তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই দেখো আমি বেরোচ্ছি। তো আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এখন বাজে বেলা সাড়ে তিনটে, আমি রেডি ফেডি হয়ে বেরিয়েছি। দেখো বাইরে কত রোদ, তো আমার সানগ্লাসটা নিতেও ভুলে গেছি আমি। তো হেঁটে হেঁটে হেলমেট নিয়ে এই দেখো আমি যাচ্ছি। এটা আমার বাড়ির রাস্তা, তোমরা তো আমার ব্লগে দেখতেই থাকো। তো দুপুরে একটাও লোকজন নেই, সাড়ে তিনটের সময় আমি ভিডিও করতে করতে বেরোলাম। তো এই যে চলে এলাম চাঁদনিদের বাড়িতে। এই যে ওইটা চাঁদনিদের বাড়ি, ওই যে কাজল পেছনে দাঁড়িয়ে আর দিদা। তো আমরা এই যে চলে এলাম, হচ্ছে কি তোমার এটা হাওড়া ময়দান বলে, এই ময়দানে কিছু কেনাকাটি করতে চলে এলাম। তো আমরা স্কুটিতে চারজন ছিলাম বলে আমরা কোনো রাস্তার ভিডিও করতে পারিনি। তো সোজা একদম চলে এসেছি মার্কেটে, হাওড়া ময়দান মার্কেটে। এইখানে আমরা কেনাকাটি করছি। তো এবার কি কেনাকাটি করব, আমি নিজের জন্য কিছু কেনাকাটি করতে আসিনি। এই দেখো শাড়ি কিনেছি তাঁতমহল থেকে। তো এই চাঁদনি সব কেনাকাটি করতে এসেছিলো, চাঁদনির সঙ্গে আমি এসেছিলাম। তো আমি এসেছিলাম আমার একটু দরকারি একটা জিনিস কেনার জন্য গাড়ির। তো পরে বলছি তোমাদের কি কিনেছি। তো এই দেখো শাড়ি, প্যান্ট, তোয়ালে, তারপরে এখান থেকে এই মাসির থেকে নিলাম ব্লাউজ, লাল কালারের একটা ব্লাউজ শাড়ির ম্যাচিং। আর এই জামাগুলো একটু দেখছিলাম, এই হলদে জামাটা আমি একটা নেবো হাত কাটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। তো ঠাকুমাটা বলছিল হলুদ কালার নে, তা আমি বললাম না লাল দাও। তারপরে লাল নীল অনেক কিছু ভেবে চিনতে লাস্টে ফাইনালি ওই লালটাই নিলাম। লাল সায়া, লাল শাড়ি আর লাল ব্লাউজ। তো এইসব আনতে গেছিলো, ওদের সব ওই ঘাটে ওঠার ব্যাপার আছে। তারপরে এই পুচকেটা এত জ্বালাচ্ছিল, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, তো ওকে একটা আইসক্রিম কিনে দিল। তারপরে আইসক্রিম খাচ্ছে আর আমরা ঠান্ডা জল খাচ্ছি। এত গরম এত গরম কি বলবো বন্ধুরা, আমরা খালি ঘুরে বেড়াচ্ছি। আর ওই পুচকেটাকে আমি বলছি আমার দিকে তাকাতে, তাকাচ্ছে না। আমি বলছি হ্যাঁ হ্যাঁ করবি, আইসক্রিম কেড়ে খেয়ে নেবো, সেই জন্য আমার দিকে আর তাকাচ্ছে না। ওই একবার তাকালো ক্যামেরার দিকে, আমি যে একটু তাকাই এদিকে, তাকাচ্ছেই না, আর ভয় আইসক্রিম কেড়ে খেয়ে নেবো বলেছি বলে। তারপর আমরা এখানটা দাঁড়িয়ে আছি, টুকটাক তো অনেক কিছুই কেনা হয়ে গেছে, কিনে নিয়ে এবার এখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এবার এই তোমার বললো সায়াটা নেওয়া বাকি ছিল, তো ও বললো এখান থেকে সায়াটা নিয়ে নে, তো সায়াটাও কেনা হয়ে গেছে। তো এই দেখো হচ্ছে তোমার ট্রেন্ডস মল, আমাদের হাওড়াতেও হয়ে গেছে। আগে হাওড়াতে ছিল না এই মলটা, ট্রেন্ডস কলকাতাতে ছিল, এখন আমাদের হাওড়াতেও ট্রেন্ডস হয়ে গেছে। তো এখানে আমরা একটুখানি ঢুকবো, কিছু কিনবো না, দেখতে ঢুকছিলাম। তো মল থেকে কিছু নেওয়ার নেই, যা নেওয়ার নেওয়া হয়ে গেছিলো। তো তারপরে চাঁদনি ওখানে ব্যাগপত্র যা কেনাকাটি করেছিলাম বাইরে থেকে সেগুলোকে সব ওখানে জমা রাখলো। আর আমি এখানে এসির হাওয়া খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, প্রচুর গরম লাগছিল। তো এখানে এই যে একশো তিরিশ টাকা করে তোয়ালে দিচ্ছিল। চাঁদনি বললো তাহলে দুটো নিয়ে নিই বলে ওই কালার সিলেক্ট করছিল কোনটা নেবে না নেবে। তো তারপরে আমাদের নেওয়া হয়ে গেছে। এই দেখো চাঁদনি দাঁড়িয়ে আছে এখানে, তো শপিং চাঁদনি করেছে, আর একটা জিনিস নিয়েছে সেটা দেখানো হলো না। তারপর চলে এলাম আমরা ফুচকা খেতে দুজনে।
ওর বোন যে গেছিলো, বাচ্চাটা গেছিলো, ওরা খাবে না, তো আমরা দুজনেই ফুচকা খেলাম। তো তারপর চলে এলাম আমি, এই দেখো বিল তেরোশো পঞ্চাশ টাকা। চলে এসেছি টায়ারের দোকানে, গাড়ির টায়ার কিনলাম। টায়ার কিনে সোজা বাড়িতে এলাম, প্রচুর গরম, কষ্টও লাগছিল। এসে দেখি মেয়ে গরম গরম লুচি আর আলুর দম করছে। তো এই দেখো লুচিগুলো কি ফুলছে দেখো, গরম গরম লুচি, এক হাঁড়ি লুচি হয়ে রয়েছে আর আলুর দম হয়ে রয়েছে। এটা আমার ছোটো মেয়ের বান্ধবী, এর নাম হিয়া। হিয়া আর পুকুসোনা আর আমার বড় মেয়ে হেল্প করছে ওদের। তো তারপরে এবার আবার রাত্রিবেলা আমরা সবাই গল্প সল্প করছিলাম, লাইভ করছিলাম। তারপর তোমরা তো লাইভে দেখতেই পাচ্ছিলে। তারপর আমরা এই চলে এলাম খাওয়ার এখানে। তো এই দেখো জয় বাংলার এখানে পতাকা লাগানো আছে, কিছু লোক খেয়ে ওই যে বেরিয়ে যাচ্ছে আর কিছু লোক আসছে। তো চাঁদনির দুটো ছেলে আসেনি, তাই আমরা এখানটা দাঁড়িয়ে ওয়েট করছি। আর ও ফোন করছে ওর ছেলেদের যে কখন আসবি কখন আসবি করছে। আমি বললাম চল না ততক্ষণ আমরা ভেতরে গিয়ে ঢুকে বসি। তো আমরা হেঁটে হেঁটে আমার বাড়ির থেকে সামনেই তিনটে বাড়ি পরেই। তো এই যে আমরা ঢুকতেই আমাদের দাদা সোমদা বললো বসে পড়ার ব্যাচ উঠেছিল, তো আমরা বসে পড়েছি খেতে। আর এই দেখো আমি একটু ভিডিও করে নিলাম, পেছনে ও বলছে আমাকে মিষ্টু যে আমি হাই করে দিলাম, আমি বলছি ঠিক আছে কর। তো এই যে আমরা সব পার্টি থেকে আজকে গেট টুগেদার ছিল, এই খাওয়া দাওয়া। প্রথমে দিয়েছে লেবু, নুন, ডাল, আলু ভাজা আর তোমার মাছ, ভালোই খাইয়েছি। আর রসগোল্লাটা দেখেছো জয় বাংলা সবুজ কালারে। তারপর খেয়ে দিয়ে আমরা খুব গরম লাগছিল, তিনতলা ছাদে ওপরটায় বসার জায়গা করেছিল, সেখানটা বসে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর পাঁচ মিনিট রেস্ট নিয়ে তারপর বাড়িতে চলে এলাম। তো ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই, ছাদে হাওয়া খাচ্ছি। তো এই দেখো ছাদে হাওয়া খেয়ে তারপর নিচে এলাম, দেখলাম ওরা খেতে বসেছে, চাঁদনি, মিনা, কাজল, কাজলের মেয়ে, ছোটো মেয়ে, বড় মেয়ে, এইখানে কাজল, এই দেখো সব সাঁটাতে বসে গেছে।